পাখাহীন ঘরে দরবিগলিত দেহে একাসনে স্থির ঋতুভাবে দীর্ঘ সময় বসে তারা ধ্যান জপে মগ্ন থাকতেন। এমনকি অতনার মধ্যেও তাদের জপ ধ্যানের নির্দিষ্ট সময়ের কখনো ব্যতিক্রম হয়নি। আজও সারদা মন্দিরের বিভিন্ন কক্ষে বিভিন্ন নির্দিষ্ট স্থানে ওই সকল প্রণম্য মাতাজিদের নীরব সাধনার পবিত্র স্মৃতি অম্লান হয়ে রয়েছে। আমাদের দেখা তাদের মধ্যে অনেকের কথা বিস্তারিত লেখার ইচ্ছা থাকলেও নয়। তাদের জীবন কথা নিয়ে বহু গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং ভবিষ্যতেও হবে। এই যে আমরা যেটা বললাম, ত্যাগ, ত্যাগ আর তপস্যা ছাড়া কখনো হয় না। এ সমস্ত মাতারা দিনের পর দিন এক জায়গায় একাসনে বসে জপ ধ্যান করেছে। তখনকার দিনে তো অত পাখা টাকা এসব ব্যবস্থা ছিল না। আমরা তো এক পাখার তলায় এসে ঘরে বসে ভগবানের কথা বলছি, কিন্তু তখনকার দিনে সেই সুযোগ সুবিধা কিছু ছিল না। সেই মাতাজিরা এক আসনে স্থিরভাবে বসে তারা জপ ধ্যান করত। শরীর দিয়ে ঘাম ঝরছে, কিন্তু মনটা তার অন্তরাত্মার সাথে মিলেমিশে তাদের যেন একাকার হয়ে গেছে। যখন শুনি, আলোচনা করি, এনাদের সংস্পর্শে আমরা যাই, এনারা মহাভু, এনাদের জীবনধারাটা আলাদা। এনাদের স্পর্শের এক কণাও যদি আমরা আমাদের জীবনে গ্রহণ করি, সত্য সত্যই আমাদের জীবন শুদ্ধ হয়ে যাবে। ধন্য ঠাকুর মা স্বামীজির স্পর্শে আসা এই সমস্ত মানুষজন। বলছেন, এখনো যখন এই সারদা মঠে যাওয়া হয় তখন সেখানকার যে পরিবেশ সেটা দেখে সত্যি নীরব হয়ে যায়। তাদের যে এই যে আদর্শ, এত সুন্দর গুণ, দেখুন আমরা তো সাধারণ মানুষ, সবচেয়ে বড় কথা হলো সংসারে আছি, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে, কিন্তু এনারা হচ্ছেন সে সর্বত্যাগী মানুষ। এনাদের জীবনের যে কথা, কথার দাম কিন্তু অনেক বেশি। এটি ঠাকুর বলছেন। সংসারীর কথা সাধুর কথার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। সংসারী মানুষ কেমন? আমরা হলাম মাছি। মাছি কোথায় বসে? সবই ঠাকুরের কথা। কখনো নোংরা জায়গায় মাছি বসছে, কখনো সন্দেশেও বসছে, তাই তো? একটা মৌমাছি সে কিন্তু শুধু কোনো জায়গায় বসে না। ঠিক নিবেদিতা স্কুলে যাদের অবদান আছে তারা কিন্তু তাই।
ভগিনী নিবেদিতা, ভগিনী ক্রিস্টিন ও ভগিনী সুধীরা এই তিন ভগিনীর পরিচালিত তিনটি প্রধান বিভাগ নিবেদিতা বিদ্যালয়, পুরতি বিভাগ, শিল্প বিভাগ ও সারদা মন্দির আজও সমভাবেই তাদের পবিত্র স্মৃতি বহন করে চলেছে। অর্থাৎ আগেও যেরকম ছিল এখনও সেরকম আছে, সেরকমইভাবে পবিত্র স্মৃতি তারা বহন করে চলছেন। তাদেরই সঙ্গে স্মরণীয় হয়ে রয়েছেন ভক্ত মিসেস সারাবুল ধীরমাতা, যিনি ছিলেন যে ব্যয়ভার বহনের প্রধান সহায়ক। বিশেষত বিবেকানন্দ পুরস্তি বিভাগের প্রতিষ্ঠাতা সারাবুলের আর্থিক সাহায্যেই সম্ভব হয়েছিল। 1911 খ্রিস্টাব্দের 18ই জানুয়ারি তার মৃত্যু হয়। তারপরে তার সম্পত্তি থেকে যে টাকা পাওয়া যায় তা চিরস্থায়ী তহবিলে রাখা হয়। তার স্মৃতি রক্ষার্থে আমেরিকা থেকে প্রেরিত অর্থ দ্বারা আজও বিদ্যালয়ের সামান্য ব্যয় নির্বাহ হয়ে থাকে। বুলের এই সহানুভূতি ও বদান্যতায় নিবেদিতা বালিকা বিদ্যালয় তার নিকট বিশেষভাবে কৃতজ্ঞ। সেই জন্য স্বামী সারদানন্দ লিখিত নিবেদিতা বিদ্যালয়ের কার্যবিবরণীতে 1919 থেকে 1922-এ পাওয়া যায়, বিদ্যালয়ের ঠাকুর দালানটি তার স্মৃতিতে উৎসর্গ করা হয়েছে। তাছাড়ার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য 24শে মে 1850 তার জন্মদিনটি পালন করা হবে। প্রতি বৎসরই ঠাকুর দালানে সারাবুলের জন্মদিন পালন করা হয়। এই সেই সারাবুল যিনি স্বামীজির কাজে নিবেদিতাকে অনেক অংশে সাহায্য করেছিলেন। 1898 সালে 13ই নভেম্বর কালী পূজার দিন 16 নম্বর বোসপাড়া লেনের বাড়িতে বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়। মাঝে কিছুদিন 1899 থেকে জুন 1902 ফেব্রুয়ারি সরস্বতী পূজার আগে পর্যন্ত অর্থাভাবে বিদ্যালয় বন্ধ রাখতে হয়েছিল। 1902 খ্রিস্টাব্দে সরস্বতী পূজার দিন পুনর্বার ক্লাস শুরু হয় 17 নম্বর বোসপাড়া।